পাকিস্তান চেয়েছিল তাই সিজ ফায়ার। তো সিজ ফায়ার, এই 43 ঘন্টা সিজ ফায়ারের পর নজর থাকবে আগামীকাল বেলা 12টায় দু দেশের বৈঠক। তো বৈঠকের আগে নিজেদের গুটি সাজিয়ে নিতে হবে, আর তার জন্য একটা বৈঠক প্রধানমন্ত্রীর বাড়িতে, তাতে সিডিএস প্রধান যেমন রয়েছে তেমনই সিডিএস যেমন রয়েছেন ঠিক তেমনই রয়েছেন তিন বাহিনীর প্রধান, এবং এই বৈঠক চলছে এখনো, কারণ এই বৈঠক থেকেই একটা গাইডলাইন তৈরি হবে। কাল বৈঠকে পাকিস্তানের সঙ্গে বৈঠকে কি কি নিয়ে চর্চা হবে, কি কি নিয়ে কথা হবে। নয়াদিল্লি থেকে আমার সঙ্গে সরাসরি আবির রয়েছেন। আবির, কি আপডেট পাচ্ছি আমরা?
অতনু, একদমই তাই, 2 ঘন্টার সময় ইতিমধ্যেই পেরিয়ে গিয়েছে এবং এখনো পর্যন্ত এই বৈঠকটি চলছে। নয়াদিল্লিতে অন্তত রবিবারের দুপুরে দীর্ঘ সময় ধরে বৈঠক সাম্প্রতিক অতীতে হয়েছে বলে কেউ মনে করে উঠতে পারছেন না। যে ধরনের পরিস্থিতি এই মুহূর্তে তৈরি হয়ে রয়েছে সেই পরিস্থিতি আঁচ করেই বিভিন্ন সীমান্তবর্তী এলাকাগুলি থেকে যে রিপোর্ট এসে পৌঁছচ্ছে সেই রিপোর্টকে পর্যালোচনা করা এবং ভারতের তরফ থেকে সেনা এবং আধা সামরিক বাহিনীকে সতর্ক করে কি ধরনের ব্যবস্থা গ্রহণ করতে পারা যায় তা নিয়ে আলোচনা। আমরা দেখলাম যে বৈঠক শুরুর মাঝে এসে উপস্থিত হন হচ্ছে রাজনাথ সিং, তার কিছুক্ষণ পরেই বৈঠকের মাঝে উপস্থিত হলেন হচ্ছে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং দুজনের উপস্থিতি হওয়ার ক্ষেত্রে দুটি জিনিস মনে করা হচ্ছে। এক, সেটা হচ্ছে যে সেনার তরফ থেকে যে তৎপরতা দেখানো হয়েছে সেই বিষয় নিয়ে রিপোর্ট, আর একটা হচ্ছে যে ট্রাম্পের তরফ থেকে বারবার ধরে যে ধরনের বার্তা দেওয়া হচ্ছে, আবার চীন গতকালকে যেমন পাকিস্তানের সাথে কথা বলেছে, আবার অজিত ডোভালের সঙ্গে কথা বলেছে, এক্ষেত্রে দাঁড়িয়ে এই কূটনৈতিক দৌত্য সামলাতে গিয়ে ভারতের কি অবস্থান হতে চলেছে বিশ্বমঞ্চে সেই সংক্রান্ত বিষয়ে চূড়ান্ত একটা রূপরেখা তৈরি করে ফেলা হবে। আগামীকাল দুপুর 12টায় যখন ডিজিএমও লেভেলের যখন বৈঠক বা কথোপকথন যখন হবে তখন ভারতের তরফ থেকে পরিষ্কার করে পাকিস্তানকে কি সংক্রান্ত বার্তা সেখানে শুনিয়ে দেওয়া হবে। তাই এই বৈঠকটাকে কার্যত নির্ধারিত হতে চলেছে। এর পাশাপাশি তুমি জানো যে সেনার তরফ থেকে, সেনার কাছ থেকে একটা রিপোর্ট চাওয়া হয়েছিল, সেটা হচ্ছে যে জম্মু কাশ্মীর, অন্যদিকে হচ্ছে পাঞ্জাব, গুজরাট, রাজস্থান, এখানে যে সীমান্তবর্তী এলাকার যারা বাসিন্দারা রয়েছেন তাদেরকে একেবারে এলওসি থেকে কতটা দূরে সরাতে পারা গিয়েছে, সেখানে যে সাধারণ নাগরিক যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে একটা রিপোর্ট তৈরি করতে বলা হয়েছিল, যে রিপোর্ট সিডিএস এর তরফ থেকে এনএসএ কে দেওয়া হয়, সেটিও এই বৈঠকের ক্ষেত্রে আলোচিত হয়েছে বলে আমরা জানতে পেরেছি। অতনু।
আবির সঙ্গে থাকো।